শতশত completing story লেখার গোপন ট্রিক্স। I mean ধরে নাও তুমি পরীক্ষার হলে গেছো, তুমি পরীক্ষার হলে গেছো কিন্তু তোমার কোনো completing story যেটা আছে সেটা তোমার কমন আসে নাই, সেক্ষেত্রে তুমি জাস্ট বেশ কিছু Format ইউজ করে সেই completing স্টোরিটা কিভাবে সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবা এবং সেই completing স্টোরিতে তুমি কিভাবে একটা ফুল নাম্বার উঠাইতে পারবা সেই বিষয় নিয়ে কিন্তু এই পর্যায়ে আমরা কি করবো ভাইয়া আলোচনা করব। তো স্বাভাবিকভাবে যদি তোমাদের আমি বলি যে তুমি ধরে নাও দুই থেকে তিনটা Format ইউজ করে জাস্ট দুই থেকে তিনটা Format মুখস্থ করে তুমি ফুল completing story কিভাবে লিখে দিয়ে আসতে পারবা, এবং ধরে নাও যারা দুই থেকে তিনটা completing story বা ওই ফরম্যাটটাও মুখস্থ করতে পারবা না তাদের ক্ষেত্রে আমি ট্রাই করছি ভিডিওর শেষে এমন একটা Format তোমাদের দেওয়ার যে বলতে পারো তুমি কিভাবে জাস্ট একটা Format ইউজ করে পৃথিবীর সকল completing story লিখে দিয়ে আসতে পারবা। সো আসো আমরা ভিডিওটা জাস্ট কন্টিনিউ করি। তো আমি প্রথমে তোমাদের একটা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ভাইয়া, যে তুমি completing স্টোরিতে যে শর্টকাট টেকনিক ইউজ করার পরেও কিভাবে এখান থেকে একটা ফুল বা ভালো নাম্বার উঠাইতে পারবা। এর জন্য শর্টকাট যে ট্রিক্সটা সেটা হচ্ছে কি ভাইয়া, ধরে নাও দেখো অনেক সময় আমাদের একটা কমন ধারণা আছে যে completing story যদি শর্টকাট টেকনিকটা ইউজ করি সেক্ষেত্রে আমরা নাম্বারটা কিন্তু খুব ভালো পাবো না, এটা কিন্তু সিম্পল মানে স্বাভাবিক বিষয়। সো আমি তোমাদের ট্রাই করতেছি অ্যাট ফার্স্ট যে তুমি শর্টকাট টেকনিক ইউজ করার পরেও কিভাবে একটা ভালো নাম্বার উঠাইতে পারবা। তার জন্য তোমার যে কাজটা করতে হবে ভাইয়া, তোমার এই completing story যে প্রথমে টাইটেলটা আছে ভাই, কি ভাইয়া প্রথমে যে টাইটেলটা আছে এই টাইটেল এবং লাস্টের যে মোরাল অংশটা আছে, টাইটেল এবং কি মোরাল, এই দুইটা ভাই এই দুইটা ভাই তুমি যদি একদম পারফেক্টলি লিখে দিয়ে আসতে পারো, এই দুইটা তুমি যদি পারফেক্টলি লিখে দিয়ে আসতে পারো তাহলে আমি তোমারে বলতে পারি যে তুমি এখান থেকে মিনিমাম ভাইয়া এইটটি থেকে বলতে পারো নাইনটি নাম্বার উঠাইতে পারবা। এইটটি থেকে নাইনটি মিন এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট। তোমার যদি পনেরো মার্কের completing story আসে সেক্ষেত্রে তুমি বলতে পারো বারো থেকে তেরো নাম্বার উঠাইতে পারবা। তোমার সাত মার্কে আসলে তুমি পাঁচ থেকে সাত মার্ক উঠাইতে পারবা। দশ মার্কে যদি আসে সেক্ষেত্রে তুমি আট থেকে দশ নাম্বার উঠাইতে পারবা। কিভাবে উঠাইতে পারবা? তোমার যে কাজটা করতে হবে তোমার পরীক্ষার জন্য যে যে completing স্টোরিগুলো গুরুত্বপূর্ণ, আবার রিপিট করতেছি, তোমার পরীক্ষার জন্য যে যে completing স্টোরিগুলো গুরুত্বপূর্ণ ওই completing story তুমি জাস্ট টাইটেলটা মুখস্থ করবা এবং ওই completing story তুমি জাস্ট মোরাল অংশটা মুখস্থ করবা। মানে দুইটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্সও না, এখানে ছোট ছোট বলতে পারো দুইটা সেন্টেন্স আছে, তুমি মোরালে একটা সেন্টেন্স এবং টাইটেলে তো বলতে পারো একদম সহজ একটা টপিক থাকে। সো তুমি টাইটেল আর যদি মোরাল ওই অংশ দুইটা মুখস্থ করে এই আমরা একটু পরে যে শর্টকাট টেকনিকটা ইউজ করবো সেখানে যদি তুমি জাস্ট ওই দুইটা জিনিস একদম পারফেক্টলি বসাই দিয়ে আসতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু এই জায়গায় বলতে পারো খুব সুন্দর এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট নাম্বার উঠাইতে পারবা। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। সো আসো আমরা একটু শর্টকাট টেকনিকের দিকে যদি যাই বা ফরম্যাটের দিকে যাই, একটু দিকে খেয়াল করি আমরা। লেখা আছে সুন্দরভাবে completing story shortcut format. প্রথমে আমরা জানি, সবাই জানি যে প্রথমে আমাদের কি দিতে হয় ভাইয়া, টাইটেল দিতে হয়। টাইটেলটা কিভাবে দিব আমরা ক্যাপিটাল বা ব্লক লেটারের মাধ্যমে দিতে পারি। সো আমাদের সুন্দর করে লিখবো যে the story of story name, মানে তোমার যে দুই থেকে তিনটা লাইন পরীক্ষায় ধরো নাও কোশ্চেনে দেওয়া থাকবে, তুমি দুই থেকে তিনটা লাইন ভালোভাবে পড়বা, ভালোভাবে পড়ার পরে তুমি বুঝতে মানে তোমার বুঝতে হবে যে completing স্টোরিটা কোন টপিকের উপর আছে, যে টপিক বা যে স্টোরির উপর আছে ওই স্টোরির নামটা তুমি সুন্দর করে লিখে দিবা। হতে পারে এই শেফার্ড বয় সম্পর্কে আসতে পারে, তো এখানে লিখে দিবা এই শেফার্ড বয়, অথবা তোমার ধরো যে আসতে পারে ধরো যে থার্স্টি ক্রো, সেক্ষেত্রে তুমি লিখবা যে থার্স্টি ক্রো। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝতে পারছো। সো উড কাটার সম্পর্কে আসতে পারে, সো এখানে আমাদের লিখতে লিখে দিতে হবে ভাইয়া উড কাটার। সো এইভাবে আমরা যে কাজটা করবো, প্রথমে লিখবো টাইটেলে the story of, তারপর স্টোরি নামটা লিখবো। এখন কথা হচ্ছে দেখো, তুমি যদি লেখোই হবে the story of story নামটা লেখো, সেক্ষেত্রে নাম্বার কিন্তু আমাদের একটু কম হইতে পারে। কেন কম হইতে পারে? স্যার সেক্ষেত্রে বুঝতে পারে যে তোমার হয়তো এই টপিকটা কমন আসে নাই, যে কারণে তুমি এই কথাটা লেখছো। সো আমি তোমাকে সাজেস্ট করব তুমি প্রথমে টাইটেল লিখবা কি, বইয়ে যেই টাইটেলগুলো আছে এগুলো তুমি জাস্ট টাইটেলটা মুখস্থ করার ট্রাই করবা, ওই টাইটেল হুবহু এখানে লিখে দিয়ে আসার ট্রাই করবা, সেখান থেকে সেক্ষেত্রে তুমি ভালো নাম্বার উঠাইতে পারবা। আর তুমি যদি এভাবে লেখো the story of, সেক্ষেত্রে বলতে পারো টাইটেলে মানে টাইটেল লেখার পরে স্যার একটু আমাদের খাতার উপর একটু নেগেটিভ রিভিউ থাকতে পারে, সেক্ষেত্রে তোমার নাম্বারটা একটু কম হইতে পারে। I mean কম বলতে কি, হয়তো পারে হচ্ছে পনেরোর মধ্যে তুমি এগারো বা বারো নাম্বার উঠাইতে পারবা। সো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে আমরা এখানে সুন্দর করে একটা কি লিখবো, টাইটেল লিখবো। এবং যারা ধরো নাও যে টাইটেলে তুমি কিভাবে লিখবা বা টাইটেল মুখস্থ করতে পারবা না, তাদের জন্য কিন্তু এটা যা স্টোরি the story of, তারপরে টাইটেলের নাম। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ওকে, তো এরপরে যেই কাজটা করবো আমরা, দেখো শুরুতে প্রশ্নে যে কয়েক লাইন দেওয়া থাকবে সেগুলো লিখতে হবে। I mean তোমার কোশ্চেনে বা প্রশ্নে দেখবা দুই থেকে তিনটা লাইন আমাদের দেওয়া থাকে, তা আমরা দুই থেকে ওই তিনটা লাইন কি করবো ভাইয়া, সুন্দর করে উঠাই দেবো, যা আছে হুবহু উঠাই দেবো। উঠাই দেওয়ার পরে তারপরে এই যে আমরা যে ফরম্যাটটা ইউজ করছি, ফরম্যাট মানে কি দেখো এখানে লেখা আছে, এখানে লিস্টে রাখা শব্দ লিখতে হবে। এই যে এখানে লিস্টে রাখা শব্দ লিখতে হবে মানে কি, যে এই যে এই স্লাইডের পরে পরের যে স্লাইডটা আছে ওই স্লাইডে আমি ট্রাই করছি তোমাদের যে কমপ্লিটিং স্টোরিগুলো পরীক্ষায় যেগুলো আসে ওই কমপ্লিটিং স্টোরিগুলোর নাম মেনশন করার, এবং তারপরে যে কমপ্লিটিং স্টোরিগুলো তোমাদের পরীক্ষায় আসবে, ধরো নাও যে আচ্ছা তোমার এই শেফার্ড বয়, সেক্ষেত্রে তুমি তোমার এই যে ফাঁকা অংশে কি লিখবা, তারপর তোমার আছে বায়েজিদ বোস্তামি, সেক্ষেত্রে তুমি এই ফাঁকা অংশে ভাই কি লিখবা, তোমাদের আছে ধরো নাও রবার্ট ব্রুস, সেক্ষেত্রে এই ফাঁকা অংশ তুমি কি লিখবা, তোমার আছে ধরো উড কাটার, সেক্ষেত্রে এই ফাঁকা অংশ তুমি কি লিখবা। এর একটা লিস্ট আমি কিন্তু কি করছি ভাইয়া তোমাদের একটু পরে দেওয়ার ট্রাই করতেছি। সো তুমি এটা মাথার ভিতর রাখো, এখানে লিস্টে রাখা শব্দ লিখতে হবে, একটু পরে সেই শব্দটা আমি তোমাদের দিচ্ছি, এবং এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত পুরোটা যা আছে আমরা কি করব, প্রথমে এই যে কোশ্চেনে যে লাইনগুলো দেওয়া আছে ওই লাইনগুলো উঠানোর পরে এখান থেকে লাস্ট পর্যন্ত যা আছে সবগুলো আমরা উঠাই দেবো, এবং লাস্টে আমরা একটা কি দেবো ভাইয়া, মোরাল দেবো। মোরাল মিন বোঝানো হচ্ছে যে তুমি পুরো বডিতে যা যা লেখছো বলতে পারো তার একটা সারসংক্ষেপ, এবং সেটা তুমি একটা সেন্টেন্সের মাধ্যমে অনেক সুন্দরভাবে দেওয়ার কি করবা, ট্রাই করবা। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছো, যাতে স্যার মোরাল দেখে বুঝতে পারে পুরো কমনিং স্টোরিটা তুমি কিভাবে লেখছো। সো আসো আমরা একটু এই যে এই লিস্টে মানে লিস্টে রাখা যে শব্দটা থাকবে, মানে প্রথমে যে শব্দটা লিখতে হবে ওই শব্দটা আসলে কি লিখতে হবে এটা একটু দেখি। দেখো এখানে কিন্তু টোটাল চোদ্দটা আমি কমপ্লিটিং স্টোরি দিয়ে রাখছি। তো কম চোদ্দটাই completing যে স্টোরি আছে, দেখো আমরা যদি দেখি খেয়াল করি, সাপোজ তোমার completing story আছে বাইজিদ বোস্তামি সম্পর্কে বা ডিভোশন টু মাদার, সেক্ষেত্রে কিন্তু এই যে ওয়াটার দেখতেছো না, এই ওয়াটার লেখাটা যদি তোমাদের completing স্টোরিটা বায়েজিদ বোস্তামি সম্পর্কে আসে, ওই যে একটু আগে ধরে নাও যে একটু আগে তোমাদের যে আমি স্লাইডটা দেখাইলাম, এই যে এখানে লিস্টটা টাকা শব্দ লিখতে হবে, I mean তাহলে এখানে তোমাদের লিখতে হবে হচ্ছে কি ভাইয়া ওয়াটার, মানে বায়েজিদ বোস্তামি সম্পর্কে আসলে ভাই দেখো সুন্দর করে লেখা আছে, এই লেখাটা ওই শূন্যস্থানে আমরা কি করবো বসামো। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছো। ধরো তোমার আছে কি thirsty crow সম্পর্কে, সেক্ষেত্রেও কিন্তু এখানে কি বসবে ভাইয়া ওয়াটার বসবে। আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার। বা তোমার আছে এ লায়ার শেপার্ড সম্পর্কে, সেখানে এখানে কি বসবে ভাইয়া ক্যারেক্টার। আশা করি বুঝতে পারছো যে ওই ফাঁকা অংশে আমাদের কি কি এইখান থেকে বসাইতে হবে। সো এখানে তোমার যেই সম্পর্কে আসুক না কেন, যেইটাই আসুক না কেন, তুমি চেষ্টা করবা এই যে প্রত্যেকটা শেষে একটা করে কি দেওয়া আছে ভাই, একটা করে ওয়ার্ড দেওয়া আছে, শব্দ দেওয়া আছে, ওই শব্দটা প্রথমে ওই জায়গায় কি করবা বসাবা। আশা করি পুরো বিষয়টা তোমরা ক্লিয়ার। সো এইগুলো তোমার completing story কিন্তু কত হাজার বার যে পরীক্ষায় আসছে, কতটা ইম্পর্টেন্ট, তোমরা অটোমেটিক যদি বোর্ড কোশ্চেনগুলো খুলে বের করো তাহলে দেখলেই বুঝতে পারবো যে এইগুলো কতবার করে আমাদের মানে পরীক্ষায় আসছে। সো এই জিনিসটা তুমি মাথার মধ্যে নিবা এবং সাথে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো মাথার মধ্যে নিবা এবং এই ওয়ার্ডগুলো জাস্ট প্রথমে দেওয়ার কি করবা ট্রাই করবা। আশা করি ফুল জিনিস তোমরা ক্লিয়ার। সো এরপরে আসি, ধরে নাও যে এতগুলো যে স্টোরিগুলো আমি দিছি তোমার পরীক্ষায় এই স্টোরিগুলোর মধ্যে কোনো স্টোরি আসে নাই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো আমরা যদি পরের ফরম্যাটের দিকে যাই, সুন্দরভাবে লেখা আছে দেখো গ্রামের কৃষক সম্পর্কে যদি আসে, মানে তোমার যে স্টোরিটা আছে তোমার এটা আননোন স্টোরি, তুমি কখনো পড়ো নাই, কিন্তু দেখতেছো যে এই তোমার স্টোরিটা আছে একদম গ্রামের কৃষক সম্পর্কে, গ্রামের কৃষক সম্পর্কে যে তোমার একটা স্টোরি লিখতে বলছে, সেক্ষেত্রে তুমি কি করবো ভাইয়া, প্রথমে দেখবা ওই স্টোরির ভিতর তুমি একটা ব্যক্তির যদি নাম থাকে তো তুমি এই জায়গায় সুন্দর করে প্রথমে কি লিখবা, নাম লিখবা, অথবা যদি কোনো নাম নাই সেক্ষেত্রে তুমি একটা নাম তোমার মতো করে তুমি কি করতে পারো দিতে পারো। এবং প্রথম যে কাজটা করতে হবে আমরা প্রথমে লিখবো কি টাইটেল, টাইটেল লেখার পরে the story of তোমার হচ্ছে যে হতে পারে ফার্মার, সো ফার্মার তুমি লিখতে পারো বা বিভিন্ন কিছু যেই সম্পর্কে তোমার মনে হচ্ছে যে স্টোরি নামটা এটা হওয়া দরকার, সো স্টোরি নামের জায়গায় তো ওই জিনিসটা তুমি লেখাই দেবো। তারপরে দেখো শুরুতে প্রশ্নে যে কয়েক লাইন দেওয়া থাকবে সেগুলো কি করতে হবে সুন্দরভাবে লিখতে হবে। সো এটা লিখবা, লেখার পরে তুমি সুন্দর করে এখান থেকে এই পর্যন্ত লাস্ট পর্যন্ত যা যা আছে যদি গ্রামের কৃষক সম্পর্কে আসে তো এখান থেকে পর্যন্ত সুন্দরভাবে কি করে দেওয়া ভাইয়া লিখে দিয়ে আসবা এবং এখানে একটা ব্যক্তির নাম লিখবা। হতে পারে তোমার স্টোরির মধ্যে ব্যক্তির নাম থাকতে পারে, সো লিখতে পারো, যদি না থাকে সেক্ষেত্রে তুমি নিজের মতো করে একটা ব্যক্তির নাম সাজায় এই জায়গায় সেই নামটা মেনশন করে দিতে পারো বা লিখতে পারো। এবং লাস্টে অবশ্যই একটা কি দেবো ভাইয়া, মরাল অংশ দিব, মানে পুরো স্টোরিতে তুমি কি জিনিসটা বুঝাইতে চাইছো এইটা এক বাক্যে আমরা বা একটা সেন্টেন্সের মাধ্যমে কি করে দিয়ে আসবো, লিখে দিয়ে আসবো। আশা করি তোমরা ক্লিয়ার বিষয়টা। সো এর পর্যায়ে ধরে নাও যে গ্রামের কৃষক সম্পর্কে আসে নাই, তো আমরা আগের যে লিস্টটা দেখছি ওইটা সম্পর্কে আসে নাই। আচ্ছা ধরো কোনো বিখ্যাত ব্যক্তি সম্পর্কে, কি হচ্ছে বিখ্যাত ব্যক্তি সম্পর্কে, যেমন ধরুন আমাদের sheikh saadi, sheikh saadi সম্পর্কে কিন্তু আমাদের কমন স্টোরি প্রায় প্রায় দেখা যায়। সো ধরুন আমাদের sheikh saadi সম্পর্কে যদি আসে সেক্ষেত্রে আমরা কি করবো, বা sheikh saadiর মতো যে বিখ্যাত ব্যক্তিগুলো আছে এই বিখ্যাত ব্যক্তি নিয়ে যদি কোনো স্টোরি আসে সেক্ষেত্রে কি করবো, আর প্রথমে লিখবো কি টাইটেল, হতে পারে যে the story of Sheikh Saadi, এখানে ধরো যে বিখ্যাত ব্যক্তি, ব্যক্তির নাম তুমি লিখতে পারো, বা টাইটেলের যে নামটা তুমি ভাবতেছো যে নামটা দেওয়া উচিত ওই নামটা তুমি এজাত কিন্তু সুন্দর করে কি করতে পারো ভাইয়া, লিখতে পারো। তারপরে লিখবা কি, শুরুতে প্রশ্নের যে কয়েকটা লাইন আছে সে কয়েকটা লাইন সুন্দর করে উঠাই দেবা, উঠাই দেওয়ার পরে তারপরে লিখবা সুন্দর করে ওয়ান ডে, তারপরে ব্যক্তির নাম, মানে যে ব্যক্তির সম্পর্কে তোমার স্টোরিটা আছে। তারপরে এখান থেকে এই পর্যন্ত জাস্ট হুফ কি করে দেবা, উঠাই দেবা। এবং দেখো এখানেও কিন্তু কি একটা ওই যে যে ব্যক্তির নামটা আসবে ওই ব্যক্তির নাম সুন্দর করে মেনশন করে দেবা, এবং লাস্টে একটা কি লিখবা, মরাল অংশ দিবা, মানে পুরো স্টোরিতে তুমি কি বোঝানোর ট্রাই করছো এই জিনিসগুলো লাস্টে জাস্ট একটা সেন্টেন্সের মাধ্যমে দেওয়ার ট্রাই করবা। আশা করি তোমরা এই তিনটা ফরম্যাট ভালোভাবে বুঝছো। এখন কথা হচ্ছে প্রথম Format, দ্বিতীয় Format, তৃতীয় Format. ধরো নাও কোনো ফরম্যাটই তোমার আসে নাই, তোমার কোনো স্টোরি মানে কমনই আসে নাই, আজগবি একটা স্টোরি আছে যেটা তুমি জীবনে পড়োই নাই, দেখোই নাই, বা তোমার কমই আসে নাই, বা কেউ এই তিনটা ফরম্যাটের একটা ফরম্যাটও মুখস্থ করতে পারো নাই, তুমি জাস্ট চাচ্ছ যে আমি একটা Format মুখস্থ করবো, সেক্ষেত্রে তোমার করণীয় কি, চলো আমরা নেক্সট টপিকে যাই। দেখো লেখা আছে সুন্দরভাবে completing story, যে কোনো স্টোরি সম্পর্কে আসুক, মানে যে কোনো স্টোরি আসুক, পৃথিবীর যে কোনো স্টোরি আসুক, তুমি জাস্ট এই একটা Format ইউজ করে তুমি ওই স্টোরিটা কি করে দিয়ে আসতে পারো ভাইয়া, লিখে দিয়ে আসতে পারো। এখন তুমি যে কাজটা করবা, প্রথমে টাইটেল অংশ the story of, তারপরে স্টোরির নামটা তুমি কি করবা, লেখার ট্রাই করবা। সো স্টোরির নামটা তুমি লিখবা, লেখার পরে তারপর সুন্দর করে লেখা আছে শুরুতে প্রশ্নের যে কয়েক লাইন দেওয়া থাকবে সে কয়েক লাইন লিখবা, এবং এখান থেকে তুমি জাস্ট কি করবা, লেখা স্টার্ট করে দিবা, এই পর্যন্ত আসবা। এর ভিতরে যে ভিতরে দেখতেছো স্টোরি নাম মানে স্টোরি নেম, ওই স্টোরি নেমটা তুমি কি করবা, লেখার লিখে দেওয়ার ট্রাই করবা। এবং এক পর্যন্ত লেখার পরে আরেকটা কথা, তোমার যে সম্পর্কে আসবে, ধরো সে যদি ছেলে হয় তাহলে তুমি হি লিখবা, আর মেয়ে হলে সে লিখবা, আর যদি ছেলে হয় তাহলে হিরো, অথবা মেয়ে হইলে কি লিখবা, হিরোইন লিখবা। এই বিষয়টা একটু লক্ষ্য করো। এবং এইটুকু লেখার পরে তুমি দেখতেছো এই পর্যন্ত তোমার লেখা হয়েছে, তুমি যদি পারো ভাইয়া, তুমি যদি পারো এই পর্যন্ত লেখার পরে যদি তুমি পারো তাহলে গল্প অনুযায়ী তুমি জাস্ট দুই থেকে তিন লাইন লিখে দিয়ে আসবা। আবার রিপিট করতেছি, এই পর্যন্ত হুবহু লেখার পরে তুমি যদি পারো তো গল্প অনুযায়ী তুমি জাস্ট এর পরে বানায় বানায় দুই থেকে তিন লাইন লিখতে পারবা। যদি তুমি না পারো তা আমি বলবো তোমার এটা তাহলে লেখার দরকার নাই, হয়তো তোমার নাম্বার এক কম থাকতে পারে, কম হইতে পারে। তো সেক্ষেত্রে তুমি যদি না পারো ভাই, তুমি যদি খুব দুর্বল হও, সেক্ষেত্রে এখান থেকে এ পর্যন্ত যে লেখা আছে গল্পে যে দুই থেকে তিন লাইন তুমি লিখবে না লিখলে কোনো সমস্যা নাই। তারপরে কি করবা, এখান থেকে জাস্ট লাস্ট পর্যন্ত লিখবা, লিখে তুমি সুন্দর করে পুরো গল্পে কি সম্পর্কে আছে তারা একটা মরাল পার্ট দেওয়ার চেষ্টা করবা। আশা করি পুরো বিষয় সম্পর্কে তোমরা A to Z clear. So তোমরা নেক্সটে কোন সম্পর্কে ভিডিও চাও সেক্ষেত্রে বেশি বেশি কি করো ভাইয়া, ভিডিওর নিচে কমেন্ট করো যে তোমরা নেক্সটে কোন সম্পর্কে ভিডিও চাও। এবং ভাই আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে জেদি পড়ালেখার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।